আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সিলেট পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা এখানে বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি একের সহকারী ক্যাশিয়ার ও অফিস সহায়কের শূন্য পদে লোকবল নিয়োগ অথবা প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকের নিকট হতে নিম্নোক্ত শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে জেনারেল ম্যানেজার সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি একের বরাবর আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে আপনাদের দুইটি ক্যাটাগরিতে লোক নেবে। তো প্রথমে রয়েছে আপনাদের সহকারী ক্যাশিয়ার, এখানে আপনাদের শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের বেতন স্কেল রয়েছে আঠারো হাজার তিনশো টাকা থেকে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা। তো এখানে আপনাদের পদ সংখ্যা রয়েছে তিনটি। তো পদ সংখ্যা কম বেশি হতে পারে। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় দশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে এবং অফিস যন্ত্রপাতি এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে আপনাদের অফিস সহায়ক, এখানে আপনাদের ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের বেতন স্কেল রয়েছে পনেরো হাজার পাঁচশো টাকা থেকে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা। তো এখানে আপনাদের পদ সংখ্যা রয়েছে তিনটি। তো এখানেও পদ সংখ্যা কম বেশি হতে পারে। তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারেন। তবে প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন এবং সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে এবং বাইসাইকেল চালানোর পারদর্শী এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। তো এখানে আপনাদের যে সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই: মাদারীপুর, মাগুরা, মানিকগঞ্জ, মেহেরপুর, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, নড়াইল, নরসিংদী, নেত্রকোনা, পঞ্চগড়, পিরোজপুর, রংপুর, শেরপুর, সুনামগঞ্জ, সিলেট, ঠাকুরগাঁও, বাগেরহাট, বান্দরবান, বগুড়া, হবিগঞ্জ, জামালপুর, জয়পুরহাট, কিশোরগঞ্জ ও কুড়িগ্রাম জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখন আপনাদের তারপর রয়েছে আপনাদের আবেদনের শর্তাবলী। তা আবেদনপত্র পূরণ ও জমাদানের সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি একের ওয়েবসাইট হতে আবেদনপত্র আবেদন ফর্ম ডাউনলোড করে আবেদন ফর্মের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে আপনাদের স্বহস্তে পূরণ করে আগামী পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার বাইশ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনাদের ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। তো এখানে আপনাদের আবেদনের শেষ তারিখ রয়েছে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার বাইশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তাই আমি আবেদন ফর্মের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে আবেদন ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন। তারপর আরও কিছু কন্ডিশন দেওয়া রয়েছে। তো এখানে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার বাইশ তারিখে সর্বোচ্চ বয়স সীমা তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা বয়স মুক্তিযোদ্ধা সন্তানেরা আপনারা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর আরও কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আমি বরাবরের মতোই সার্কুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা টোটাল কন্ডিশনটি দেখে নিতে পারবেন। তাই নিচে কিন্তু আপনাদের আবেদন ফর্মটিও কিন্তু সংযুক্ত করা রয়েছে, দেখে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।